আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইতিমধ্যেই ক্যাডেট সাব ইন্সপেক্টর বা এসআই পদের সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আজকে থেকে আবেদন শুরু হয়েছে, আজকে পাঁচ তারিখ থেকে। তো কিভাবে আবেদন করতে হবে আজকে এই ভিডিওর মাধ্যমে আমি পুরো দেখানোর চেষ্টা করব, কোথায় কি তথ্য সাবমিট করতে হবে সবকিছু। তো এর জন্য অ্যাট ফার্স্ট আপনাকে যে কাজ করতে হবে, যারা মোবাইল দিয়ে আবেদন করবেন তাদের জন্য এই ইনস্ট্রাকশন বা পিসি দিয়ে যাদের নিজস্ব ল্যাপটপ বা পিসি আছে তারাও চাইলে কিন্তু সেম ইনস্ট্রাকশন ফলো করে কিন্তু আবেদন করতে পারবেন। এর জন্য আপনাকে যে কাজ করতে হবে সেটা হচ্ছে প্রথমে আপনার ব্রাউজারে চলে যাবেন। এটা হচ্ছে আপনার ক্রোম ব্রাউজার হতে পারে বা যে কোনো ব্রাউজার, ফায়ারফক্স ব্রাউজার হতে পারে। যাওয়ার পরে দেখবেন এই যে আপনার মোবাইলে যদি যান, ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে এই যেরকম থ্রি লাইন অথবা থ্রি ডট দেখতে পাবেন, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে অপশানগুলো দেখতে পাচ্ছেন, আপনার ওইখানে একটা অপশান লেখা আসবে হচ্ছে ডেস্কটপ মোড। আপনি ডেস্কটপ মোড করে নেবেন। ডেস্কটপ মোড করে নেওয়ার পরে যে কাজ করব সেটা হচ্ছে আমরা একটা ওয়েবসাইটে যাব, police dot Teletalk dot com dot B D dot com dot B D এই লিঙ্কে যাব। যাওয়ার পরে হচ্ছে আমরা হচ্ছে সার্চ অপশানে যাব। যাওয়ার পরে এরকম ইন্টারফেস সরাসরি আমাদের সামনে চলে আসবে। আসার পরে যে কাজ করতে হবে সেটা হচ্ছে আমি কোন পদের জন্য আবেদন করতে চাই, এই যে এটা হচ্ছে recent circular cadet sub inspector of police, এটা তো এটাতে আমি ক্লিক করব। আর ক্লিক করার পরে এখানে দেখেন সার্কুলার অফ এসআই, এখানে ক্লিক করলে আপনাকে সার্কুলার শো করবে। এখানে আবেদন করার বেসিক ইনস্ট্রাকশনগুলো দেওয়া আছে, how to submit application form correctly, এগুলো সব ইনস্ট্রাকশন। আর চার নম্বরে যেটা আছে অ্যাপ্লিকেশন ফর্ম, এখানে ক্লিক করলে আপনি আবেদন করতে পারবেন। তো এরপরে আপনাকে এই যে ফাঁকা ঘর আছে এখানে একটা ক্লিক করে দিতে হবে। দেওয়ার পরে আপনি হচ্ছে নেক্সটে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এরকম একটা সরাসরি ফর্ম আসবে আপনার সামনে, টোটাল ফর্মটাকে পূরণ করতে হবে। কি কি তথ্য সাবমিট করতে হবে এটা একটু আমাদেরকে জেনে নেওয়া দরকার। প্রথমে হচ্ছে নাম ক্যাপিটাল লেটার, ফাদার্স নেম, এগুলো সব capital letter, mother's name capital letter, তারপরে ডেট অফ বার্থ সিলেক্ট করবেন, মান্থ, তারপরে হচ্ছে ইয়ার, তারপরে আপনার ধর্ম সিলেক্ট করবেন, ঠিক আছে। তারপরে আপনার হচ্ছে মেল হলে মেল দিবেন, ফিমেল হলে ফিমেল দিবেন। তারপরে হচ্ছে আপনার ব্লাড গ্রুপ এখানে দিতে হবে। তারপরে এখানে ক্যাটাগরি জেনারেল, ফ্রিডম ফাইটার যদি আপনার থেকে থাকে, আর যদি কিছুই না থেকে থাকে তাহলে জেনারেল কোটায় দিয়ে দিবেন আপনি। আর তারপরে হচ্ছে এখানে আপনার হচ্ছে চেস্ট মেজারমেন্ট যেটা ইঞ্চি, আর হচ্ছে এখানে দুইটাই হচ্ছে ইঞ্চি দিতে হবে এখানে। তারপরে হচ্ছে আপনার এখানে এই যে হাইট ওয়েট যেটা আছে, ফিট কত ফিট কত ইঞ্চি, আপনার ওজন কত। তারপরে হচ্ছে এখানে বার্থ রেজিস্ট্রেশন নাম্বার, এটা আপনি চাইলে নাও দিতে পারেন, নো করে দিতে পারেন। আর ইয়েস করলে এখানে আপনার জন্ম নিবন্ধন নাম্বার দিতে হবে, আমি না দেওয়ার জন্য নো করে দিলাম। এখানে ন্যাশনাল আইডি নাম্বার এটা অবশ্যই দিতে হবে। তারপরে ম্যারিটাল স্ট্যাটাস অবশ্যই সিঙ্গেল হতে হবে। তারপরে হচ্ছে প্রেজেন্ট অ্যাড্রেস, এখানে আপনার গ্রাম, তারপরে হচ্ছে আপনার পোস্ট অফিস, কেয়ার অফের জায়গায় এখানে দিবেন হচ্ছে আপনার গার্ডিয়ানের নাম, আপনার অভিভাবকের নাম, তারপরে হচ্ছে এখানে আপনার গ্রাম, তারপরে এখানে জেলা সিলেক্ট করবেন, এখানে থানা সিলেক্ট করবেন, তারপরে পোস্ট অফিসের নাম দিবেন, এখানে পোস্ট কোড দিয়ে দিবেন ভোটার আইডি কার্ড দেখে। তারপরে প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস যদি একই হয় তাহলে এখানে টিক চিহ্ন দিয়ে দিতে হবে। তারপরে এখানে মোবাইল নাম্বার দিতে হবে এবং ওই মোবাইল নাম্বারটা এখানে আবার টাইপ করতে হবে। টাইপ করার পরে এখানে আপনার এসএসসি, আপনারা যারা এসএসসি করেছেন কেউ দাখিল করতে পারেন বা কেউ ভোকেশনাল করতে পারেন, সেই সেটা সিলেক্ট করে নেবেন। তারপরে এখানে বোর্ড, কোন বোর্ড থেকে পাস করেছেন, এখানে হচ্ছে যে এগুলো হচ্ছে জেনারেল বোর্ড সব, ঢাকা, রাজশাহী। তারপরে এখানে মাদ্রাসা বোর্ড আছে, তারপরে হচ্ছে এখানে ভোকেশনাল আছে, যে টেকনিক্যাল আছে, যে যেটা থেকে করেছেন সিলেক্ট করবেন। তারপরে আপনার S S C roll, S S C registration number, S S C result কত ছিল, এটা হচ্ছে জিপিএ ফাইভের মধ্যে দিলে এখানে আপনারা হচ্ছে একটা অপশান দিবে কত রেজাল্ট ছিল সেটা দেওয়ার জন্য। তারপরে হচ্ছে কোন গ্রুপ থেকে পাশ করেছেন, সায়েন্স, আর্টস, কমার্স বা আদার গ্রুপ থেকে, পাসিং ইয়ার কত সালে পাশ করেছেন সেটা। তারপরে হচ্ছে এখানে এইচএসসি তথ্য দিবেন, একে সেমভাবে এইচএসসি আলিম বা হচ্ছে যদি আপনি বিজনেস ম্যানেজমেন্ট কলেজ থেকে পড়েন সেই তথ্য দিবেন। তারপরে হচ্ছে এখানে roll number, H S C roll, H S C registration number, তারপরে রেজাল্ট হচ্ছে দিবেন জিপিএ ফাইভের মধ্যে কত পেয়েছেন এখানে বসায় দিতে হবে। তারপরে ব্লাড গ্রুপ দিতে হবে এখানে আপনার। এরপরে হচ্ছে আপনি কত সালে পাশ করেছেন, সরি এখানে হচ্ছে কোন গ্রুপ থেকে পাশ করেছেন সেটা দিতে হবে। এখানে সিলেক্ট করলে তবে এখানে আপনার এটাই অপশানটা আসবে, না হলে কিন্তু এটা আসবে না, ঠিক আছে। তো এরপরে আপনাকে যে কাজ করতে হবে সেটা হচ্ছে যে এখানে হচ্ছে পাসিং ইয়ার কত সালে এইচএসসি পাশ করেছেন সেটা। এরপরে হচ্ছে গ্র্যাজুয়েশন লেভেল। গ্র্যাজুয়েশন এখানে আপনি অনার্স করলে অনার্স, বা আপনি এখান থেকে যে ডিগ্রি করেছেন, যারা হচ্ছে আপনার এই যে বিএ পাস কোর্স করছেন তাদের জন্য এখানে অপশান আছে, এই যে পাস কোর্স অপশান আছে যারা ডিগ্রি করেছেন। আর যারা অনার্স করেছেন তারা হচ্ছে অনার্স দিবেন, যারা এমবিবিএস করেছেন এমবিবিএস বা আদার যেই বিএসএস করেছেন, বিবিএ করেছেন তারা সেটা সিলেক্ট করবেন। যারা মাদ্রাসা থেকে পড়েছেন তারা ফাজিল সিলেক্ট করতে পারবেন। তারপরে হচ্ছে এখানে আসবে যে আপনি এখানে যদি আপনি সিলেক্ট করেন তাহলে আপনার কিন্তু এখানে সাবজেক্ট আসবে, আপনি কোন সাবজেক্টে অনার্স করছেন। আর এখানে যদি আপনি হচ্ছে পাস কোর্স সিলেক্ট করেন তাহলে কিন্তু এখানে আপনার এই যে দেখেন কোন কোনটার উপরে আপনি হচ্ছে ইয়া করছেন সেটা আসবে। তো তারপরে এখানে সাবজেক্টের নাম সিলেক্ট করবেন, তারপরে হচ্ছে এখানে কোন ভার্সিটি থেকে করছেন সেটা সিলেক্ট করবেন। তারপরে হচ্ছে এখানে রেজাল্ট হচ্ছে যদি ডিভিশন থাকে তাহলে ডিভিশন, অথবা স্কেল হলে এটা ফোর স্কেলে হবে, সিজিপিএ ফোর স্কেলে এখানে সিজিপিএ টাইপ করতে হবে। তারপরে পাসিং ইয়ার কত সালে অনার্স পাস করছেন, তারপরে হচ্ছে কত ইয়ারের কোর্স ছিল, যারা পাস কোর্স তাদের জন্য থ্রি ইয়ার্স, আর যারা অনার্স করেছেন তাদের জন্য ফোর ইয়ার্স হবে। আর মাস্টার্স ডিগ্রি যদি আপনার মাস্টার্স করে থাকেন তাহলে আপনাকে মাস্টার্সের এখানে আগে টিক চিহ্ন দিতে হবে, দেওয়ার পরে তারপরে এখানে কি করছেন আপনি, কোন বিষয়ে মাস্টার্স করেছেন, কোন degree, B A, M A, M S S, তারপরে এমএসসি, এলএলএম, এক কথায় মাস্টার্স ডিগ্রি যেইগুলোর উপরে করা যায়। তারপরে এখানে সিলেক্ট করার পরে আপনাকে যে কাজ করতে হবে সেটা হচ্ছে এখানে কোন সাবজেক্টের উপরে মাস্টার্স করছেন, কোন ইউনিভার্সিটি থেকে মাস্টার্স করছেন সেটা। তারপরে হচ্ছে রেজাল্ট, এটাও হচ্ছে আপনার সিজিপিএ ফোর স্কেলে হবে। পাসিং ইয়ার কত সালে পাস করেছেন, ডিউরেশন, এটা অবশ্যই মাস্টার্স সাধারণত এক বছরের ডিউরেশন হয়, এটা দিবেন। তারপর এক্সপিরিয়েন্স, এখানে এক্সপিরিয়েন্স আপনার কি কোনো এক্সপিরিয়েন্স আছে কি না এই যে এখানে, বা থাকলেও আপনি হচ্ছে কোথায় এক্সপিরিয়েন্স ছিল সেটা এখানে দিতে হবে।
যদি যেহেতু নাই আমার এটা, তাই আমি এটা টিক চিহ্ন দিব না। তারপরে লেফট জব ফ্রম পুলিশ, এটাও আমার নাই, তাই দিব না। Motorcycle driving skill, motorcycle driving skill এটা আমার আছে, তাই এখানে আমাকে লাইসেন্স নাম্বার দিতে হবে, ডেট অফ ইস্যু দিতে হবে, লাইসেন্স অথরিটি দিতে হবে। লাইসেন্স অথরিটি মানে হচ্ছে আপনি কোন কোন বিআরটিএ থেকে করছেন। যদি রাজশাহী বিআরটিএ হয় তাহলে এখানে আপনাকে লিখতে হবে রাজশাহী বিআরটিএ। যদি তারপরে হচ্ছে কত তারিখে আপনাকে এই লাইসেন্সটা দিয়েছে সেটা, ডেট অফ এক্সপায়ারি, আপনার লাইসেন্সের মেয়াদ শেষ কখন হবে সেটা দিতে হবে। তারপরে হচ্ছে এখানে যে এক্সট্রা ক্যারিকুলার অ্যাক্টিভিটিস, আপনার কোনো এক্সট্রা ক্যারিকুলার অ্যাক্টিভিটিস আছে কিনা, এখানে কি কি অ্যাক্টিভিটিস দেওয়া যেতে পারে, swimming, bicycling, sports, debate, social activities, computer literacy, যেটা আছে আপনার আমি সেটা সিলেক্ট করবেন। যদি আমার কম্পিউটার লিটারেসি থাকে তাহলে সিলেক্ট করলাম। পার্টিকুলার এখানে কোন টপিকের উপরে অ্যাকচুয়ালি আপনি করেছেন সেই সম্পর্কে একটু লিখতে হবে। আর ক্রিমিনাল কেস, আপনার উপরে কোনো কেস আছে কিনা, না থাকলে এটা টিক চিহ্ন দেওয়ার দরকার নাই। আর এগুলো যদি আপনার না থাকে তাহলে আপনি এগুলোতে টিক চিহ্ন দিবেন না, তুলে দিবেন, দরকারই নাই এগুলোতে টাচ করার। তারপরে হচ্ছে এখানে যেটা করতে পারি আমরা সেটা হচ্ছে এই যে এটা, এটা তো দরকার নাই ক্রিমিনাল কেস থাকলে। আর এই কোডটা কিন্তু সরাসরি আপনাকে এখানে বসাইতে হবে, এরপরে এই কোডটা এখানে তুলে নিয়ে এসে বসাইতে হবে। তারপরে যে কাজ করব সেটা হচ্ছে যে এখান থেকে এই যে এটাতে টিক চিহ্ন দেওয়ার পরে হচ্ছে নেক্সট বাটনে ক্লিক করে দিব। তো আমি এটা পূরণ করে তারপরে নেক্সটে ক্লিক করে দেখাচ্ছি কি এরপরে নেক্সটে কি করতে হবে। তো আমার তথ্যগুলো সাবমিট করার পরে এরকম একটা ইন্টারফেস এসেছে সামনে। তো এরপরে আমাকে যে কাজ করতে হবে, এখানে আমাকে ছবি দিতে হবে, একটা তিনশো গুণ তিনশো সাইজের ছবি দিতে হবে। তো এই ছবিগুলো আমি কোথায় পাবো, এর জন্য আমাকে এখানে ব্রাউজ করতে হবে। আর মোবাইল দিয়ে ছবি কাটার নিয়ম আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে চাইলে দেখে তিনশো গুণ তিনশো এবং তিনশো গুণ আশি আশি সাইজের ছবি কিন্তু কেটে নিতে পারবেন। তো আমি এখান থেকে তিনশো গুণ তিনশো সাইজের একটা ছবি আমি এখান থেকে সিলেক্ট করে নিব। তো এরপরে আমি সকল তথ্য এখানে সাবমিট করেছি। সাবমিট করার পরে হচ্ছে আমি যে টিক চিহ্ন বাটনে ক্লিক করে দিলাম, দেওয়ার পরে কিন্তু আমাকে এখানে এই সাবমিটটা কিন্তু এখানে করে দিতে হবে। তারপরে আমাকে একটা এরকম ইন্টারফেস দিবে। দেওয়ার পরে এখানে হচ্ছে এই যে আমাকে একটা আইডি দিয়েছে, এই আইডি দিয়ে কিন্তু আমাকে টাকা পেমেন্ট করতে হবে। টাকা পেমেন্ট করার সিস্টেম হচ্ছে প্রথমে আপনাকে এসআইপি লিখতে হবে। এসআইপি লেখার পরে এই যে আইডিটা দিয়েছে সেই আইডি টাইপ করতে হবে স্পেস দিয়ে, দেওয়ার পরে পাঠাতে হবে one six two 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 এই নাম্বারে। তারপরে আপনাকে একটা পিন সেন্ড করবে তারা, দ্বিতীয় এস এম এস সেন্ড করতে হবে। ফরম্যাট এখানেও এসআইপি লিখতে হবে, লেখার পরে স্পেস দিয়ে ইএস লিখতে হবে, স্পেস দিয়ে ওই যে পিন নাম্বারটা পাঠায় পাঠাবে দ্বিতীয় এস এম প্রথম এস এম এসে সেই পিন নাম্বারটা টাইপ করে তারপরে আবার পাঠাতে হবে one six two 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 নাম্বারে। আর অবশ্যই টেলিটক সিম ইউজ করতে হবে, অন্য কোনো সিম দিয়ে এস এম এস করলে কিন্তু হবে না। তো আশা করি বুঝতে পেরেছেন কিভাবে এসআইতে আবেদন করতে হবে। সাথে থাকার জন্য ধন্যবাদ, আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।